নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. mamata banerjee যেসব অ্যাসেট তৈরি করেছেন, যে কোনো কোম্পানিতে একটা অ্যাসেট হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট, লায়াবিলিটি হচ্ছে সত্যি লায়াবিলিটি, দেনা দায় সেগুলো হচ্ছে লায়াবিলিটি, কিন্তু অ্যাসেট হচ্ছে সম্পদ, একটা কোম্পানিকে শ্রীবৃদ্ধি করে। মমতা অভিষেকের প্রাইভেট লিমিটেড কোম্পানিতে প্রচুর অ্যাসেট তৈরি করেছেন, আমরা তো সবাই প্রমাণ পেয়েছি। মহাসচিব ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, বান্ধবীর খাটের তলায় বাথরুমে 49 কোটি টাকা জমিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাসেট ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক, রেশনের চাল বিক্রি করে বেচে প্রায় 10,000 কোটি টাকা বিদেশে পাঠিয়েছেন, সেই তথ্য সামনে এসছে। মমতার অ্যাসেট ছিলেন অনুব্রত মণ্ডল, 18 বছর ধরে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি করে যাকে রেখে দিয়েছিলেন, সেই অনুব্রত মণ্ডল 324 টাকা, 324টা ফেক সমবায় অ্যাকাউন্ট খুলে মানুষের টাকা, গরিব মানুষের টাকা আত্মসাৎ করেছেন। শুধু তার দেহরক্ষীর নামে 100 কোটি টাকার উপর সম্পত্তি তৈরি করেছেন, নিজের মেয়ের নামে, নিজের নামে তো অগুন্তি। এসব সম্পদ নিয়ে আমরা বিস্তর আলোচনা করেছি, অনেক ঘেটেছি, তথ্য ঘেটেছি, অনেক কথা বলেছি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই অ্যাসেট, শেখ শাহজাহান, তাকে নিয়ে আজকে এলাম। একটা আস্ত শ্মশান গিলে ফেলেছে, ভাবতে পারেন। এবং সেই শ্মশানের পর যারা দাহ করে প্রিয়জনকে সেই খালে নেমে স্নান করতেন, সে খালটা পর্যন্ত গিলে ফেলেছেন, ভাবতে পারেন। মহাতীর্থ শ্মশান, বামাক্ষ্যাপা থেকে শুরু করে কত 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 নামি দামি মানুষ শ্মশান কেন্দ্রিক তাদের জীবনযাত্রা নিয়ে আমরা পড়াশোনা করেছি। শ্মশানে গেলে আমরা পূর্বপুরুষকে প্রণাম করি, তাদের চিতাভস্ম সেখানে খালে বা নদীতে বা গঙ্গায় ভাসানো হয়। সেই শ্মশানটাকে পর্যন্ত গিলে ফেলা হয়েছে। আচ্ছা বলুন তো, আজকে এই প্রশ্নটা করছি আপনাদের কাছে, বাংলা বার্তা দর্শকদের কাছে, ঘোরতর অন্যায় হবে, কোনোদিন যেন এই অন্যায় পশ্চিমবঙ্গের মাটিতে না হয়, যে কবরস্থানটাকেও কেউ বিলীন করে দিলেন, গিলে ফেললেন, সেখানে অন্য কিছু ব্যবসায়িক কাজকর্ম করলেন, হওয়া উচিত নয়, অনাকাঙ্ক্ষিত। সেটা যেমন একটা কষ্ট যন্ত্রণার ব্যাপার হবে, আজকে একটা হিন্দুদের মহাশ্মশান, সেটাকেও যদি কেউ গিলে ফেলে তার বিচার হবে না, আর তাকে সম্পদ বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি আজকে নিজে থেকে কথাটা বলছি না, সিবিআই ইতিমধ্যে অলিতে গলিতে ঘুরছে, বিভিন্ন তথ্য নিয়ে ঘুরছেন, বিভিন্ন তথ্য পোর্টাল খুলে দিয়েছে kolkata হাইকোর্টের নির্দেশে, সেই পোর্টালে জমা পড়ছে সেসব অভিযোগ। তার মধ্যে একটা আস্ত শ্মশান বিলীন হয়ে গেছে এবং শ্মশানের পাশে খালটাও বিলীন হয়ে গেছে, এমনই একটা অভিযোগ এসে পৌঁছলো আমাদের দফতরে। বিভিন্ন পোর্টালেও টুকিটাকি সেই রিপোর্টটা বেরোলো এবং তারপর সিবিআই অফিসাররা দৌড়ে সেখানে গেলেন, গিয়ে এলাকার মানুষকে জিজ্ঞেস করলেন যে কোথায় শ্মশান, কোথায় খালটা, কোথায় যে শ্মশান থেকে মানুষকে, প্রিয়জনকে দাহ করে মানুষ নেমে খালে জলে স্নান করতেন, সে খালটা কোথায়? কি উত্তর দিয়েছে শুনবেন এলাকার মানুষ। তারা বলেছেন যে ওই খালটায় যেখানটা ছিল সেই খালের ওপর আপনি দাঁড়িয়ে আছেন। চমকে গিয়ে সিবিআই অফিসাররা মাটির দিকে তাকিয়ে দেখছেন আস্ত গোটা মাটি, সে মাটির ওপরে দাঁড়িয়ে রয়েছেন, অথচ সেখানে এক সময় শ্মশানের পাশে খাল ছিল। এটা তো হলো একটা দিক। আরেকটা দিক, শ্মশান জিজ্ঞেস করলেন সিবিআই অফিসাররা শ্মশানটা কোথায়? বলে ওই যে দেখছেন দূরে একটা ছোট্ট কারখানা মতো করে রেখেছেন শেখ শাহজাহান, ওইখানে ছিল মহাশ্মশান।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মহাসম্পদরা এক এক করে কি না গিলেছেন। গরু গিলেছেন, কয়লা গিলেছেন, বালি গিলেছেন, পাথর গিলেছেন, মাটি গিলেছেন, গাছ গিলেছেন, সোনা গিলেছেন, রেশনের চাল গিলেছেন, ত্রিপল গিলেছেন, চাকরি গিলেছেন, কি বাকি রাখেনি, সমস্ত কিছু গিলে শেষ পর্যন্ত শ্মশানও গিলে ফেলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পদ শেখ শাহজাহান। আমার আজকে ভীষণ মনে পড়ছিল দুজনের কথা। এবিপি আনন্দের সেটে বসে মমতা বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহানকে কি সার্টিফিকেটটা দিয়েছিল সেটাও আজকে একবার আপনাদের স্মৃতিতে ঝালিয়ে দেবো। আর আরেকটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই শাহজাহানকে কী বলছে, কী করেছে শাহজাহান, কিছু তো করেনি। দুটো ভিডিও পরপর দেখুন, তারপর ফিরে আসছি।
লক্ষণ সেটা শাহজাহান এক নয়। শাহজাহানের সাথে কি একটা মুসলিম নেম আছে বলে আপনি বলছেন?
না না, মুসলিম নেমে কোনো আপনি এতদিন আমায় এই চিনলেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাকে আমি আবার বলি, শাহজাহান কিন্তু এলাকায় পপুলার এবং এলাকায় কাজ করে। He is not like Lakshman Seth.
Sheikh Shahjahan কি করেছে? শেখ শাহজাহান কি করেছে? শেখ শাহজাহান কি করেছে? আমি তো যেদিনকে ঘটনা ঘটেছে শেখ শাহজাহান ছিল বলে আমার জানা নেই।
সেই সন্দেশখালিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাগ ভাজন হয়ে সিবিআই যখন ন্যাশনাল সিকিউরিটি গার্ডের কমান্ডোদের নিয়ে রোবট নিয়ে গিয়ে উদ্ধার করলেন লক্ষ লক্ষ টাকার বিদেশি অস্ত্র, এবং তারপর সেই উদ্ধারের পর সেটা সিবিআই প্রেস রিলিজ দিয়ে জানালো। আমরা সবাই জানলাম, সারা ভারতবর্ষ সারা পৃথিবীর মানুষ দেখলো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে শেখ শাহজাহান বিদেশি অস্ত্র চোরাচালানেরও কারবারটা করেন, লক্ষ লক্ষ টাকা সম্পদ উদ্ধার হলো। এবং এই উদ্ধারের পর মমতা বন্দ্যোপাধ্যায় সারা রাজ্যে নির্বাচনী প্রচার করে বেড়াচ্ছেন, মুখটা তার পুড়েছে, বুঝতেই পারছেন যে তার শাহজাহানের সাম্রাজ্য ধরা পড়ে যাচ্ছে। কারণ সেই শাহজাহানের প্রতি সিবিআই তদন্ত আটকানোর জন্য তো সুপ্রিম কোর্টে গেছেন, কাকে দাঁড় করিয়েছেন জানি না, মনু সিংভি না সিব্বাল কাকে দাঁড় করিয়েছেন জানি না, কিন্তু সুপ্রিম কোর্টে গেছেন যে শেখ শাহজাহানের বিষয় নিয়ে সিবিআই তদন্ত করা যাবে না। শেষ পর্যন্ত সিবিআই তদন্ত হচ্ছে বলেই আমরা তো জানতে পারছি যে কি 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 করেননি শেখ শাহজাহান। রাত দুটোয় মা বোনেদের পিঠে তৈরি করার জন্য ডাকা থেকে শুরু করে বিদেশি অস্ত্র চোরাচালান পর্যন্ত তার একটা জায়গা তৈরি করেছেন, কারাগার তৈরি করেছেন। আর স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বুঝতে পারলেন যে সাধারণ মানুষ জেনে যাচ্ছে, তখন তো কিছু একটা ডিফেন্স করতে হবে। ডিফেন্স করতে গিয়ে কী বললেন? কোনো সাক্ষী রাখা হয়নি, কোনো স্থানীয় পুলিশকে পর্যন্ত জানানো হয়নি, কোনো পুলিশকে জানানো হয়নি, কাউকে সাক্ষী রাখা হয়নি। সত্যি কি তাই? আসুন আমি আজকে সেই টুকরো ভিডিওটা দেখাবো যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভবত আসানসোল বা কোনো একটা জায়গায় নির্বাচনী প্রচারে, কুলটি বা কোথাও একটা নির্বাচনী প্রচারে বলছেন যে এই যে ইয়ে গেছে, সিবিআই গেছে, এনএসজি গেছে, কোনো সাক্ষী ছিল না, কোনো পুলিশ ছিল না। কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়? আসুন একবার শুনে নিন।
Upadhyay.
তুমি কিছু দেখাচ্ছ যার কোনো সাক্ষী নেই, লোকাল পুলিশও জানে না। তুমি কিছু দেখাচ্ছ যার কোনো সাক্ষী নেই, লোকাল পুলিশও জানে না।
কোনো পুলিশ ছিল না, তাই না? সিবিআই যখন ওই সন্দেশখালিতে গিয়ে অস্ত্র উদ্ধার করছেন তখন কোনো পুলিশ ছিল না, তাই তো? আমি আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে মিথ্যা কথা বলেন প্রকাশ্যে, এটা ধরিয়ে দেওয়ার জন্য, জানানোর জন্য, দেখানোর জন্য।
আমরা এবিপি আনন্দের একটি সংবাদ মাধ্যমের ক্লিপ আপনাদের দেখাবো, যেখানে দেখা যাচ্ছে ন্যাজাট থানার পুলিশের গাড়ি ঢুকছে, পুলিশের গাড়ির নাম্বার দেখা যাচ্ছে, পুলিশের ওসি নামছেন, ওসি নেমে স্পটে ঘুরছেন, বিভিন্ন এলাকায় যাচ্ছেন, ওই সিবিআই এবং এনএসজি কমান্ডারদের সঙ্গে যাচ্ছেন, যেখানে অস্ত্র উদ্ধার হচ্ছেন সেখানে বন্ধ পৌঁছে যাচ্ছেন। মিস্টার প্রামাণিক, সম্ভবত শুভাশিস প্রামাণিক, ন্যাজাট থানার ওসি যিনি, তিনি সঙ্গে ছিলেন, স্পটে ছিলেন। তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলছেন। আমি আপনাদের ভিডিওটা দেখাবো, প্রমাণ হিসেবে আজকে এই ভিডিওটা আপনাদের দেখাবো।
অভিযোগ কিন্তু শাহজাহানের বিরুদ্ধে এখন থেকে নয়, একাধিকবার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ঘটনায় শাহজাহানের বিরুদ্ধে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র রাখা।
একদিকে যেমন এই বাড়ির ভেতরে রুমের ভেতরে কাজ চলছে, খোদার কাজ চলছে, অন্যদিকে কিন্তু সিআরপিএফ এর অফিসাররা তারা কিন্তু বাড়ি ঘিরে রেখেছেন। এবং আমরা দেখলাম কিছুক্ষণ আগেই একজন সিবিআই অফিসার তিনি আসেন এবং সিআরপিএফ এর অফিসাররা যেখানে তুমি দেখতে পাচ্ছ এমন কিছু রয়েছে যার জন্য কিন্তু এনএসজি কমান্ডোদের ডাকা হয়েছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সিআরপিএফ এর অফিসাররা বাড়ির বাইরে তারা কিন্তু এনএসজির বোম ডিসপোজাল স্কোয়াডকে আনা হয়েছে ওই বাক্স খোলার জন্য। দেখতে পাচ্ছ বাক্স, অর্থাৎ বিডিএস বোম ডিসপোজাল স্কোয়াডের সদস্যরা। যোগাযোগ সংযোগ শেষ হয়ে গেছে। আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, এই দূরে দাঁড়িয়ে রয়েছি। অর্থাৎ তুমি দেখলে এনএসজির অফিসাররা তারা কিন্তু এসে বললেন আর একটু সরে যেতে বলছেন, আমরা আরও একটু দূরে চলে যাচ্ছি। অর্থাৎ তারা যেটা বলছেন সেফটি ডিস্টেন্সে থাকতে হবে, সেফটি ডিস্টেন্সে থাকতে হবে। ইহা পে রহ সকতে হ্যাঁ।
পুলিশ ছিল কিনা আপনারা দেখলেন যে সিবিআইয়ের সঙ্গে সিবিআই পুলিশকে নিয়ে গেছে কিনা। ন্যাজাট থানার ওসিকে আপনারা দেখলেন, তাকে একদম গোল মার্ক করে তাকে দেখানো হলো। ন্যাজাট থানার ওসি ছিলেন, সবাই ছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন না। তার পুলিশ সম্বন্ধে একজন পুলিশ মন্ত্রী এভাবে প্রকাশ্যে মিথ্যে কথা বলতে পারেন? আমি বাংলা বার্তার দর্শকদের কাছে প্রশ্নটা রাখলাম, চিনিয়ে দিলাম। এই ভদ্রমহিলাকে কেউ একটি ভোটও দেওয়ার, এই দলকে, মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড কোম্পানিকে একটি ভোট দেওয়ার আগে বারবার এই ভিডিওগুলোর কথা মনে রাখবেন, কিভাবে অপরাধীদের আড়াল করেন। অপরাধীদের স্বর্গরাজ্য তো করেছেন, শৌকত, জাহাঙ্গীর, কাইজার, মুদাসসার, সেলিম, শাহজাহান অপরাধীদের স্বর্গরাজ্য করেছেন। অনুব্রত মণ্ডল অপরাধীদের স্বর্গরাজ্য করেছেন। জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর রহমান অপরাধীদের স্বর্গরাজ্য করেছেন। এবং করার পর সেই অপরাধীদের বাঁচানোর জন্য কী কাণ্ড না করছেন, কিভাবে প্রকাশ্যে মিথ্যা কথা বললেন। একজন ভদ্রমহিলা, আমারও তো মুখ্যমন্ত্রী, তিনি যখন প্রকাশ্যেভাবে মিথ্যা কথা বলেন, যখন সেটা ধরিয়ে দিতে হয় খারাপ লাগে, বিশ্বাস করুন, কিছু করার নেই।
কিচ্ছু করার নেই। আরও কী করেছেন শুনবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভিডিও ক্লিপ আরেকটা আপনাদের দেখাবো, যেখানে বলছেন ওখানে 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 যে জিনিসপত্র রাখা হয়েছে ওটা তো নিয়ে গিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে, ওখানে নিয়ে গিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এনএসজির খেয়ে দেয়ে কাজ নেই, সিবিআইয়ের খেয়ে দেয়ে কাজ নেই, বাক্স ভর্তি ভর্তি অস্ত্র সেখানে নাকি শাহজাহানের বাড়িতে তালা খুলে সেখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কি বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী? আসুন আরেক ঝলক শুনি।
তুমি যেটা নিজের না নিয়ে এসেছো কি করে জানবে? তুমি নিজে 5টা বন্দুক নিয়ে এসে পকেটে করে কারো বাড়িতে ঢুকিয়ে দিলে, প্রমাণ তো নেই। নিজের না নিয়ে এসেছো কি করে জানবে? তুমি নিজে 5টা বন্দুক নিয়ে এসে পকেটে করে কারো বাড়িতে ঢুকিয়ে দিলে, প্রমাণ তো নেই।
এক্ষেত্রেও মুখ্যমন্ত্রী কীভাবে মিথ্যা কথা বলেছেন আমি আরেকটা ভিডিও আপনাদের কাছে প্রেজেন্ট করবো, যেখানে TV9-এর সাংবাদিক অসামান্য একটা ক্লিপিং করেছেন, অসামান্য ক্লিপিং। মাজিদা বিবি, সম্ভবত ভদ্রমহিলার নাম, যার বাড়িতে এটা পাওয়া গেছে, সেই বাড়িতে, সেই বাড়ির মালকিনকে ধরেছেন, মানে মালকিন তো নেই ফেরার, তিনি তার স্ত্রীকে ধরেছেন, একদম মাজিদা বিবি সম্ভবত তাকে ধরেছেন। ধরে তাকে জিজ্ঞেস করেছেন, আচ্ছা আপনি জানতেন না ওই বাক্সের মধ্যে অস্ত্র আছে? তিনি কি বলেছেন সেটাও শুনবেন। আপনি জানতেন না আপনার সামনে? বলে আমি জানতাম না ওর মধ্যে বোম টোম জিনিসপত্র আছে, আমি জানতাম না এটা। তিনি বলছেন, প্রকাশ্যে বলছেন। তাহলে মুখ্যমন্ত্রী ঠিক বলছেন না এই মাজিদা বিবি ঠিক বলছেন? যার বাড়ি থেকে উদ্ধার হলো, যে তৃণমূল নেতার বাড়ি থেকে উদ্ধার হলো, যে শেখ শাহজাহানের পরিবারের মানে আত্মীয়দের মধ্যে থেকেই ব্যাপারটা আইডেন্টিফাইড হলো, সেই পরিবারের সদস্য কি বলছেন সেটাও প্রমাণ হিসেবে দেখাবো যে রাজ্যের মুখ্যমন্ত্রী একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছেন, মিথ্যা কথা বলছেন। আর দেখুন মাজিদা বিবি কী বলছেন, পাশাপাশি মিলিয়ে নিন, তাহলে বুঝে যাবেন এর ক্যারেক্টারটা কী। মানে ক্যারেক্টার বলতে আমি বলছি পলিটিক্যাল ক্যারেক্টারটা কী, মুখের কথা কীভাবে বলেন, কীভাবে অনর্গল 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 হ্যাবিচুয়াল লায়ারের মতো মিথ্যা কথা বলেন কীভাবে ভদ্রমহিলা। দেখুন
আপনার উপস্থিতি থেকে আর্মসগুলো রিকভার হয়েছে? ওগুলো বাক্সের মধ্যে ছিল, সেগুলো আপনি জানতেন?
সবচেয়ে বোম ছিল জানতাম না।
আর্মস ছিল, আগ্নেয়াস্ত্র ছিল, বন্দুক ছিল।
কী কী ছিল আমি জানতাম না।
হ্যাঁ,
কী কী ছিল আমি জানতাম না।
বাক্সের মধ্যে কি ছিল?
ওই সবগুলো ছিল তো আমি জানতাম না।
কোনগুলো কোনগুলো সবগুলো বলতে বন্দুক,
ওই কি যা যা বার করেছে
বোমা, বিস্ফোরক, সেটাও বার করেছে বাক্সের থেকে?
সব বাক্স থেকে বার করেছে।
সব বাক্সের থেকে বার করেছে।
এই আন্তর্জাতিক চোরাচালান মাফিয়া এর শেখ শাহজাহানকে প্রোটেক্ট করে গেছেন, দিনের পর দিন বৃদ্ধি করে গেছেন, শ্রীবৃদ্ধি করে গেছেন, 13 বছর ধরে একে লালিত পালিত করেছেন। cpim করতেন, তারপরে কিছুদিন বাদে এসছেন, হয়তো 10 বছর, 10 বছর ধরে লালিত পালিত করেছেন। এই শেখ শাহজাহানকে তার ভীষণ দরকার, তার কারণ জেলা পরিষদের নির্বাচনে 70,000-এর মধ্যে 63,000-এর মার্জিনে এই শেখ শাহজাহানরা যেতেন, ভোটটা সেখানে হয় না। কীভাবে মানুষকে দিনের পর দিন তাদের জমি ভেড়ি সমস্ত লুট করেছে। 1000 বিঘের ওপর ভেড়ি কারো থাকতে পারে, ভাবতে পারে আজকের দিনে দাঁড়িয়ে? কেউ কেউ শেখ শাহজাহানকে বলছেন উনি বাংলাদেশের নাগরিক, পশ্চিমবঙ্গের নাগরিক হতে পারে, অস্বাভাবিক কিছু না। রোহিঙ্গা ইম্পোর্ট করেন, এক্সপোর্ট করেন, কি না করেছেন।
একা শেখ শাহজাহান কিভাবে একটা সাম্রাজ্যের অধিপতি হয়েছিলেন, এন্টায়ার সন্দেশখালীকে টেরার জোন করে রেখেছেন, বিরোধী শূন্য করে রেখেছেন, তিনজন BJP কর্মীকে মেরে খুন করে তাদের মাটির তলায় পুঁতে পর্যন্ত দেওয়ার অভিযোগ তার বিরুদ্ধে আছে। সেই মানুষটার জন্য গত কয়েক মাসে এই মমতা বন্দ্যোপাধ্যায় জানুয়ারি মাসের পর থেকে প্রথমত 56 দিন লুকিয়ে রেখেছিলেন, তারপর যখন কোর্টের নির্দেশে শেষ পর্যন্ত সারেন্ডার করাতে হলো, তারপর তাকে যাতে সিআইডি রেখে দেয়, লালন পালন করে, তাকে বাঁচানোর জন্য হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, তারপর সুপ্রিম কোর্ট পর্যন্ত ছুটেছেন যাতে তাকে বাঁচানো যায়, সিবিআইয়ের হাত থেকে বাঁচানো যায়, ইডির হাত থেকে বাঁচানো যায়। বাঁচতে তো পারেননি। kolkata হাইকোর্ট কঠোরতম রায় দিয়েছেন, আর রায় দিয়েছেন বলেই ওই kolkata হাইকোর্ট BJP র হাইকোর্ট, kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি, যার সঙ্গে এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা দেখেছি এক সময় বসে চা খেতে, গল্প করতে কোনো একটি অনুষ্ঠানে, সেই kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির রায়কে পর্যন্ত অমর্যাদা করতে সুপ্রিম কোর্টে গেছেন। শেখ শাহজাহানকে বাঁচাতে পারবেন না, কিছুতেই পারবেন না। শেখ শাহজাহানকে বাঁচানো মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভব নয়, কারণ শেখ শাহজাহানকে বাঁচানোর উদগ্র বাসনার পেছনে আছে আরও একটা ইকোনমি। সেই ইকোনমিটা নিয়ে এর আগে বলেছি, চিংড়ি চাষ, এবং সেই চিংড়ি চাষের মারফত কালো টাকাকে কীভাবে সাদা করে আনা, 100 টাকা দাম হয় 400 টাকা ফেরানো, ভাইপোর কালো টাকা ফেরানোর সে অঙ্ক, সে দীর্ঘ ইতিহাস, অনেক তথ্য সেই নিয়ে আপনাদের কাছে দিয়েছি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমি আবার চলে যাব আরও একটা ঘটনা, যে ঘটনাটা খুব ইন্টারেস্টিং, আমার মনে হচ্ছে বাংলা বার্তার সব দর্শকদের শোনানো দরকার, জানানো দরকার। TV9 এটা ব্রেক করেছে, আমি সত্য মিথ্যা জানি না, কিন্তু বলছেন যে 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 আলাঘর, যে যে অঞ্চলে যে বাড়িটা ভেড়ির মাছি যে বাড়িটাতে যেতে হচ্ছে, সে বাড়িটা নাকি শেখ শাহজাহান নিজে 30 লাখ টাকা দিয়ে কিনেছেন এবং বলেছেন এক মিনিটের মধ্যে 30 লাখ টাকা অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়েছেন। ভাবতে পারেন, আপনি দোকানে গেলে 30 টাকা যেভাবে ট্রান্সফার করতে পারেন, দোকানদারকে 30 টাকা মধ্যবিত্ত বাঙালি যেভাবে দিতে পারে, শেখ শাহজাহান মমতা বন্দ্যোপাধ্যায় সম্পদের 30 লাখ টাকা এক মিনিটে ট্রান্সফার করছেন। সে গল্পটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। প্রথম কথা হচ্ছে, যে বাড়িতে পাওয়া গেছে সে বাড়িটা শেখ শাহজাহানের বলছে TV9, ঠিক কি ভুল সেটা তো পরবর্তীকালে ইডি সিবিআই খুঁজে বার করবে। কিন্তু তার থেকেও বৃহত্তর যেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে, 30 লাখ টাকার একটা গল্প, সেটাও শুনবেন। একজন ব্যক্তি বলছেন, আমি ছিলাম সেই ডিলিংয়ে, যখন জায়গাটা কিনছেন 30 লাখ টাকা, বলেছেন তুমি দিয়ে দাও, আমি এক মিনিটের মধ্যে তোমার অ্যাকাউন্টে 30 লাখ টাকা ট্রান্সফার করে দিই। কত হাজার কোটি টাকার প্রপার্টির মালিক না হলে কেউ এক মিনিটের মধ্যে 30 লাখ টাকা অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারে, এই প্রশ্নটা আমার থাকলো। ভাবুন বাংলার মানুষ, ভাবুন Mamata Bandyopadhyay, Abhishek Bandyopadhyay private limited company এ বাংলাটাকে কিসের রাজত্বে পরিণত করেছেন। TV9-এর এই এক্সক্লুসিভ রিপোর্টের অডিওর অংশটা শুনুন।
এই মুহূর্তে আমরা খবর পাচ্ছি সন্দেশখালীর অস্ত্র বোমা বারুদ উদ্ধার কাণ্ডে আরো বেকায়দায় শেখ শাহজাহান। TV9 বাংলার অন্তর্তদন্তের চাঞ্চল্যকর তথ্য, এই মুহূর্তের সব থেকে বড় খবর। মাছের ভেড়ি দিয়ে ঘেরা আবু তাবেল তালের শেখের বাড়ি থেকে দেশি বিদেশি আগ্নেয়াস্ত্র, বোমা, বারুদ, কার্তুজ উদ্ধার করেছে রাজ্য। রাজ্য তো বটে, জাতীয় রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। লোকসভা ভোটের মধ্যে শাহজাহানগড়ে এনএসজির উপস্থিতিতে অস্ত্র বিস্ফোরক উদ্ধার ঘিরে তুঙ্গে শাসক বিরোধী তরজা। মাছের ভেড়ি দিয়ে ঘেরা যে বাড়িকে ঘিরে এত কাণ্ড, সেই টানটান মুহূর্ত মনে আছে আপনাদের? সেই বাড়ির মালিক আর কেউ নন, খোদ শেখ শাহজাহান। এই মুহূর্তের ব্রেকিং।
19 শতক জমি ওই আখের জামার সঙ্গে বেচেছে একই দিনই।
2020-21 সালে।
হুম।
ফিরোজ খানের জমিটা কি এখনো অক্ষত আছে?
না, ওনার নামই হয়ে গেছে, মানে শেখ শাহজাহান নিয়ে নিয়েছে,
মানে ফিরোজ খানের কাছ থেকেও শেখ শাহজাহান ওই জমিটা কিনে নিয়েছে, সেই জমিটা পুরোটা কিনে নিয়েছে।
কিনে নিয়েছে। হ্যাঁ, কিনে নিয়েছে, হ্যাঁ কিনে নিয়েছে। 30 লাখ টাকা দিয়ে শুনেছি, আমি ছিলাম, কথাবার্তা হয়েছিল। 30 লাখ টাকা ওনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়ে জমিটা রেজিস্ট্রি করে নিয়েছে।
কত দামে?
তার দাম জানি, যা গড়ে দাম হয়তো হয়েছিল, যদি এই দাম দেবো, অন্য জায়গায় বেশি হয়েছিল, তো উনি কম দাম দিয়ে নিয়ে নিয়েছে। বলে হয়তো হোক, আমার এক্ষুনি টাকা দেবো, ক্যাশ টাকা দেবো, মানে 1 মিনিট লাগবে না, 2 মিনিট লাগবে না, আমি টাকা এক্ষুনি দিয়ে দেবো। সঙ্গে সঙ্গে 30 লাখ টাকা ট্রান্সফার করে দিয়েছিল।